সুপ্রিয় শিক্ষানুরাগী শিক্ষার্থী প্রিয়দেরকে Math Study পরিবারে স্বাগত, অভিনন্দন। আশা রাখি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। চলো আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় সতেরো পরিসংখ্যান থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করি। আমাদের আলোচনার সুবিধার জন্য আলোচ্য অধ্যায়টিকে পাঁচটি টাইপে বিভক্ত করেছি। আমরা পর্যায়ক্রমিকভাবে এই পাঁচটি টাইপের আলোকে যে সকল সমস্যাগুলো আমরা নির্বাচন করেছি তাদেরকে সমাধান করব। টাইপ এ এক, পরিসংখ্যান কাকে বলে? আমরা জানি সংখ্যাভিত্তিক তথ্য উপাত্ত সংগ্রহ করা, সংগঠিত করা, বিশ্লেষণ করা, সিদ্ধান্ত গ্রহণ করা এবং ব্যাখ্যাদানের বৈজ্ঞানিক পদ্ধতি হলো পরিসংখ্যান। সহজভাবে বলতে গেলে সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনাকেই পরিসংখ্যান বলে। দুই, তথ্য ও উপাত্ত কী? তথ্য উপাত্ত যখন কোনো উপাত্তকে প্রক্রিয়া করা হয়, সাজানো হয় বা একটি নির্দিষ্ট প্রসঙ্গে উপস্থাপন করা হয় তখন এটি অর্থবহ হয়ে ওঠে এবং একে তথ্য বলা হয়। অর্থাৎ পরিসংখ্যানে ব্যবহৃত প্রতিটি বিষয়কে এক একটি তথ্য বলে। অপরদিকে পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ যে সকল সংখ্যা দ্বারা প্রকাশ বা উপস্থাপন করা হয় তাদেরকে পরিসংখ্যানের উপাত্ত বলে। পরিসংখ্যানে তথ্য উপাত্ত একে অপরের সাথে সম্পর্কিত। তিন, পরিসর কি? পরিসর কোনো তথ্য সারির সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের ব্যবধানের সাথে ওয়ান যোগ করলে প্রাপ্ত মানকে ওই তথ্য সারির পরিসর বলে। অর্থাৎ পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান প্লাস ওয়ান। এখানে আমাদের তথ্য সারি হলো পরিসংখ্যানে ব্যবহৃত সকল সংখ্যাগুলোই হলো ওই তথ্যের বা ওই উপাত্তের তথ্য সারি। চার, পরিসর নির্ণয়ে সর্বদাই অন যোগ করা হয় কেন? কারণ আমরা যখন পরিসর নির্ণয় করি তখন সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করি। এক্ষেত্রে মূলত আমাদের সর্বনিম্ন সংখ্যা বা নিম্নসীমা হিসাব থেকে বাদ পড়ে যায়। যেমন আট থেকে পাঁচ বিয়োগ করলে আমরা গুনি ছয় সাত আট, অর্থাৎ আটকে গুনলেও পাঁচকে আর গুনি না। যেহেতু এই নিম্নসীমা বাদ পড়ার মাধ্যমে একটি সংখ্যা বাদ হয়ে যাচ্ছে, তাই এর সাথে অন যোগ করে ওই নিম্ন সীমাটিকেই একটি সংখ্যা হিসেবে গণনা করা হয়। এ কারণেই পরিসর নির্ণয়ে সর্বদাই এক যোগ করতে হয়।
পাঁচ, ব্যাখ্যা করো পরিসর একটি অঋণাত্মক সংখ্যা। ব্যাখ্যা, একটি তত্ত্বসারির সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করে পরিসর পাওয়া যায়। যেহেতু সর্বোচ্চ মান সবসময় সর্বনিম্ন মান থেকে বড় হয়, তাই বিয়োগফল সবসময় একটি ধনাত্মক সংখ্যা হয়। যদি কোনো তত্ত্বসারিতে একই মান থাকে তাহলে পরিসর এক্ষেত্রে শূন্য হবে, যা একটি অঋণাত্মক সংখ্যা। সুতরাং পরিসর সবসময় ধনাত্মক বা শূন্য হয়, অর্থাৎ অঋণাত্মক সংখ্যা হয়, কিন্তু কখনোই ঋণাত্মক হতে পারে না। আমরা জানি যে one two three four dot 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 এগুলো হলো ধনাত্মক সংখ্যা। জিরো যদি থাকে আমরা জিরোটা ধনাত্মক সংখ্যাও বলতে পারি না, ঋণাত্মক সংখ্যাও বলতে পারি না, অর্থাৎ জিরো সংখ্যাটি হলো নিরপেক্ষ সংখ্যা, যার কারণে যখনই আমাদের শূন্য সহ এক দুই তিন চার এভাবে আসবে, এটা তখন আর ধনাত্মক সংখ্যা আমরা বলতে পারবো না, এগুলো তখন হয়ে যাবে অঋণাত্মক সংখ্যা। যেহেতু পরিসরের মান ওয়ান টু থ্রি ফোর অধিকাংশ ক্ষেত্রে যেহেতু পরিসরের মান অধিকাংশ ক্ষেত্রে one two three four five dot dot হয়, অর্থাৎ এক্ষেত্রে ধনাত্মক সংখ্যা হয়। এখন যদি কখনো কখনো তত্ত্বসারির যদি প্রত্যেকটা মান টেন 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 এইভাবে থাকে তাহলে কিন্তু আমরা পরিসরটা পাবো, অর্থাৎ এখানে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান কিন্তু একই, অর্থাৎ এখানে উপাত্তগুলো যদি একই রকম থাকে তাহলে আমরা পরিসর সেক্ষেত্রে আমরা কত পাবো, সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মান তো একই, যার কারণে টেনের থেকে টেন যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাবো জিরো। তাই পরিসরের মান একেবারে সর্বনিম্ন মানটা আমরা জিরো পাবো, কখনো ঋণাত্মক আসবে না। যার কারণে আমরা যেহেতু পরিসরের মান শূন্য থেকে one two three four dot dot হবে, যার কারণে যেহেতু শূন্য সহ ধনাত্মক মান আসছে, যার কারণে এই শূন্য সহ ধনাত্মক মানটিকে আমরা কি বলে থাকি, অঋণাত্মক সংখ্যা বলে থাকি। এই জন্য আমরা বলতে পারি যে পরিসর সর্বদাই একটি অঋণাত্মক সংখ্যা। ছয়, এক্ষেত্রে আমাদের কয়েকটি সংখ্যা দেওয়া আছে। এক, প্রদত্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। তো এক্ষেত্রে প্রদত্ত উপাত্তে দেখতে পাচ্ছি সর্বোচ্চ সংখ্যা হলো ফিফটি নাইন এবং সর্বনিম্ন সংখ্যা টোয়েন্টি। তাহলে পরিসর নির্ণয় সূত্র হিসেবে আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান বা সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তো এক্ষেত্রে উনষাট থেকে আমরা বিশ বিয়োগ করলে উনচল্লিশ পাবো, সাথে থেকে যাচ্ছে প্লাস ওয়ান, উনচল্লিশ আর এক চল্লিশ, তাহলে এই উপাত্তের পরিসর হবে চল্লিশ। দুই, শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে প্রদত্ত উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় করো।
আমরা শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র হিসেবে জানি পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। তো যেহেতু আমরা এক নং থেকেই পরিসরের মানটা পেয়েছি চল্লিশ, যার কারণে আমরা লিখতে পারি প্রদত্ত উপাত্তের পরিসর হলো চল্লিশ এবং শ্রেণী ব্যাপ্তি আমাদের ধরতে বলেছে পাঁচ, তাহলে শ্রেণী ব্যাপ্তি হলো পাঁচ। তাহলে অতএব শ্রেণী সংখ্যা হবে পরিসরের মান চল্লিশ ভাগ শ্রেণী ব্যাপ্তি হলো পাঁচ। তো চল্লিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে আট পাবো, তাহলে এখানে শ্রেণী সংখ্যা হবে আট। কখনো কখনো আমাদের এখানে দশমিক মান চলে আসতে পারে, তো দশমিক মান আসলে সে আমরা বলতে পারি যদি এখানে এইট পয়েন্ট ফাইভ আসে তাহলে আমরা এখানে, কারণ শ্রেণী সংখ্যা কখনো ভগ্নাংশ হতে পারে না, তাহলে যদি দশমিক চলে আসে তবে তার পরবর্তী আমাদের যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা আমরা নিব। তাহলে এখানে যেহেতু এইট পয়েন্ট ফাইভ আছে অর্থাৎ এখানে দশমিক মান চলে আসছে, তাহলে আমরা এক্ষেত্রে শ্রেণী সংখ্যা নিতে পারবো নয়। কখনো কখনো যদি নাইন পয়েন্ট টু চলে আসে আমাদের শ্রেণী সংখ্যা, তো যেহেতু নয়ের পরবর্তী সংখ্যা আমরা দশ পাই, যার কারণে শ্রেণী সংখ্যা দশ হবে। অর্থাৎ কোনোভাবে আমরা শ্রেণী সংখ্যাকে দশমিক নিয়ে আসতে পারবো না, তার পরবর্তী ওই সংখ্যাটির পরবর্তী সংখ্যা হিসেবে শ্রেণী সংখ্যাটাকে নির্ধারণ করব। সাত, আমাদের এখানে একটা সারণী দেওয়া আছে, এই সারণী থেকে আমাদের প্রদত্ত উপাত্তের পরিসর নির্ণয় করতে হবে। আমাদেরকে সারণী থেকে পরিসর নির্ণয় করতে হলে সারণীটির প্রথম শ্রেণীর যে নিম্ন সীমাটা আছে, অর্থাৎ আমাদের এখানে প্রথম শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি আছে একত্রিশ থেকে চল্লিশ, তাহলে এই যে এই শ্রেণীর অর্থাৎ প্রথম শ্রেণীর যে নিম্ন সীমাটা সেটা আমরা নিব। তাহলে প্রথম শ্রেণীর নিম্ন সীমা হলো একত্রিশ এবং সর্বশেষ যে শ্রেণী ব্যাপ্তিটা আছে একষট্টি থেকে সত্তর, অর্থাৎ এই শ্রেণীর এই সর্বশেষ শ্রেণীর যে উচ্চ সীমাটা আছে সত্তর, এই উচ্চ সীমাটা আমরা নিব, অর্থাৎ এবং সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা হলো সত্তর। তাহলে পরিসর হবে, পরিসর নির্ণয়ের সূত্র হিসেবে আমরা জানি উচ্চ সীমা বিয়োগ নিম্ন সীমা যোগ এক। তাহলে সত্তর থেকে একত্রিশ বাদ দিলে আমরা পাবো উনচল্লিশ যোগ এক, তার মানে আমরা পাচ্ছি পরিসর চল্লিশ। দুই, শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরলে শ্রেণী সংখ্যা কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো যেহেতু আমরা এক থেকে পরিসর পরিসরের মানটা পেয়েছি চল্লিশ, আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের এই পরিসরটা প্রয়োজন, কারণ আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করতে গেলে এর সূত্র হিসেবে জানি পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ প্রদত্ত উপাত্তের পরিসর চল্লিশ এবং শ্রেণী ব্যাপ্তি পাঁচ, অতএব শ্রেণী সংখ্যা হবে চল্লিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে পাবো আট। এখানেও তদ্রূপ যদি এখানে ভগ্নাংশ মান পাই তাহলে কিন্তু আমাদের ভগ্নাংশ রাখা যাবে না, আমাদের যে ভগ্নাংশ মানটিকে পাবো সেই মানটার পরবর্তী যে সংখ্যাটা আমরা পাই সেটাকেই শ্রেণী সংখ্যা হিসেবে নির্ধারণ করব।
তিন, প্রদত্ত উপাত্তের প্রচুরক শ্রেণীর মধ্যমান, নিম্নসীমা ও উচ্চসীমা কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাদের এখানে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা এখানে প্রথমেই এই প্রদত্ত সারণী থেকে প্রচুরক শ্রেণীটা নির্ণয় করব। তো প্রচুরক শ্রেণী নির্ণয় করতে গেলে আমাদের এখানে দেখতে হবে সর্বাধিক গণসংখ্যা কোথায় আছে। তো আমরা দেখতে পাচ্ছি সর্বাধিক গণসংখ্যা এক্ষেত্রে দশ, সুতরাং এই যে সর্বাধিক গণসংখ্যা দশ, এর যে শ্রেণীটা আছে সেই শ্রেণীটাই হলো প্রচুরক শ্রেণী। যেহেতু আমরা প্রচুরক শ্রেণী একচল্লিশ থেকে পঞ্চাশ পেয়েছি, সুতরাং এইবার আমরা এই প্রচুরক শ্রেণীর শ্রেণী মধ্যমান, নিম্নসীমা এবং উচ্চসীমা সহজে নির্ণয় করতে পারবো। তো শ্রেণীর মধ্যমানের সূত্র হিসেবে আমরা জানি যে শ্রেণী সীমার ঊর্ধ্বসীমা বা সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান যোগ করে যোগ করে আমরা তাকে দুই দিয়ে ভাগ করলেই শ্রেণী মধ্যমান পাবো। অর্থাৎ এক্ষেত্রে আমাদের সর্বোচ্চ মান আছে পঞ্চাশ যোগ সর্বনিম্ন মান একচল্লিশ ভাগ দুই। তো পঞ্চাশ আর একচল্লিশ যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো একানব্বই। একানব্বইকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। তাহলে শ্রেণী মধ্যমান হবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এবার নিম্ন সীমা, তা যেহেতু আমরা প্রচুরক শ্রেণী পেয়েছি একচল্লিশ থেকে পঞ্চাশ, সুতরাং এর নিম্ন সীমাটা হবে একচল্লিশ এবং উচ্চ সীমাটা হবে পঞ্চাশ। চার, প্রদত্ত উপাত্তের মধ্যক শ্রেণীর মধ্যমান, নিম্নসীমা ও উচ্চসীমা কত নির্ণয় করো। তো প্রথমে আমরা এই সারণী থেকে মধ্যক শ্রেণী নির্ণয় করব। এখন মধ্যক শ্রেণী নির্ণয় করতে হলে আমাদেরকে অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করে নিতে হবে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের একটি ছক অঙ্কন করা প্রয়োজন। তাহলে এক্ষেত্রে আমাদের শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যাটাও দেওয়া আছে। ক্রমযোজিত গণসংখ্যা হলো এই গণসংখ্যার থেকে আমরা পাবো, অর্থাৎ প্রথম শ্রেণীর গণসংখ্যাটা আমরা লিখে নেব। প্রথম শ্রেণীতে গণসংখ্যা আছে চার, আমরা সেটাই নেব। এইবার আমাদের পরবর্তী ক্রমযোজিত গণসংখ্যা পাওয়ার জন্য এই যে চার আর এই দশ যোগ করতে হবে, তাহলে দশ আর চার চোদ্দো। তৃতীয় শ্রেণীর গণ ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে গেলে চোদ্দোর সাথে আমাদের নয় যোগ করতে হবে, চোদ্দো নয় হবে তেইশ। এবং পরবর্তী অর্থাৎ চতুর্থ শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের জন্য তেইশের সাথে আমরা সাত যোগ করব, যোগ করলে আমরা পাবো তিরিশ। তো এবার এবার আমাদের এখানে মোট গণসংখ্যা অর্থাৎ এখানে চার আর দশ চোদ্দো, চোদ্দো আর নয় তেইশ, তেইশ আর সাত তিরিশ, অর্থাৎ এর মান হলো তিরিশ। আমাদের এখানে লক্ষ্য করতে হবে গণসংখ্যা সর্ব গণসংখ্যা সমষ্টি যা হবে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার শেষটা ঠিক একই হবে। তাহলে এন বাই টু হবে, যেহেতু তিরিশকে আমরা দুই দিয়ে ভাগ করব তাহলে হবে পনেরো। তাহলে আমাদের পনেরোতম পদের মানই হবে মধ্যক যা পনেরোতম পদ। এখন এখানে আছে চার, আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা দেখতে হবে, এখানে চার, সুতরাং এখানে পনেরোতম পদ অনুপস্থিত। এখানে আছে চোদ্দো, পনেরোতম পদ অনুপস্থিত। এখানে আছে তেইশ, সুতরাং তেইশতম পদের ভিতরে কিন্তু অবশ্যই পনেরোতম পদ বিদ্যমান, যার কারণে আমাদের এই যে এই শ্রেণীটাই মধ্যক অবস্থিত। যেহেতু এই যে ক্রমযোজিত গণসংখ্যা তেইশ আছে, এর ভিতরে পনেরোতম পদ বিদ্যমান, তাহলে পনেরোতম পদের মানই হবে মধ্যক, যা আমাদের একান্ন থেকে ষাট শ্রেণীতে অবস্থিত। তাহলে এটা আমরা পেলাম মধ্যক শ্রেণী। আমরা যখনই মধ্যক শ্রেণী পেয়ে যাব তখন আমাদের এখানে যেগুলো নির্ণয় করতে বলবে খুব সহজেই নির্ণয় করতে পারবো। তাহলে মধ্যক শ্রেণীর মধ্যমান হবে, আমরা সর্বনিম্ন মান যোগ সর্বনিম্ন মানও দিতে পারি, অথবা সর্বোচ্চ মান যোগ সর্বনিম্ন মান ভাগ টুও দিতে পারি। তাহলে এক্ষেত্রে সর্বনিম্ন মান একান্ন যোগ সর্বোচ্চ মান ষাট বাই দুই, এটা যদি আমরা যোগ করি তাহলে এক পাঁচ ছয় এগারো বাই দুই, তাহলে এখানে আমরা পাবো পঞ্চান্ন দশমিক পাঁচ। তো পঞ্চান্ন দশমিক পাঁচটাই হলো মধ্যক শ্রেণীর মধ্যমান। এবার নিম্নসীমা, তো মধ্যক শ্রেণীর নিম্নসীমাটাই তো একান্ন এবং উচ্চসীমা হলো ষাট। আট এক, কোন উপাত্তের একটি শ্রেণীর উচ্চসীমা পঁয়ষট্টি এবং শ্রেণী মধ্যমান বাষট্টি দশমিক পাঁচ হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত? তাহলে এক্ষেত্রে আমাদের দেওয়া আছে শ্রেণীর উচ্চসীমা পঁয়ষট্টি এবং শ্রেণী মধ্যমান বাষট্টি দশমিক পাঁচ। তো আমরা জানি শ্রেণী মধ্যমানের সূত্র হিসাবে যে শ্রেণীর উচ্চসীমা যোগ শ্রেণী নিম্নসীমা বাই দুই। তো এক্ষেত্রে বা শ্রেণী মধ্যমানের কিন্তু মান দেওয়া আছে কত, বাষট্টি দশমিক পাঁচ। তাহলে এই শ্রেণী মধ্যমানের জায়গায় আমরা বাষট্টি দশমিক পাঁচ দিয়ে দিতে পারি, সমান শ্রেণীর উচ্চসীমারও কিন্তু মান দেওয়া আছে কত এখানে পঁয়ষট্টি। তাহলে আমরা এখানে পঁয়ষট্টি বসাতে পারি, প্লাস শ্রেণী নিম্নসীমা কিন্তু আমাদের নির্ণয় করতে হবে, যার কারণে আমাদের এখানে শ্রেণী নিম্নসীমাটাই বসিয়ে দিই, শ্রেণীর নিম্ন সীমা বাই দুই। এবার আমরা আড়াআড়ি গুণন করতে পারি, বা বাষট্টি দশমিক পাঁচের সাথে দুই গুণ করলে আমরা পাবো পাঁচ দুগুণি দশ, বাষট্টি দুগুণি একশো চব্বিশ আর এক পঁচিশ, তাহলে আমাদের একশো পঁচিশ পূর্ণ সংখ্যা পাচ্ছি। এখানে আছে পঁয়ষট্টি যোগ শ্রেণীর নিম্নসীমা, নিম্ন সীমা। তো যেহেতু আমাদের নিম্ন শ্রেণীর নিম্নসীমাটা নির্ণয় করতে হবে, সুতরাং এই পঁয়ষট্টিটাকে আমরা বাম পাশে পাঠিয়ে দেব, যার কারণে একশো পঁচিশ বাম পাশে আসলে আমাদের মাইনাস পঁয়ষট্টি হবে, সমান ডান পাশে আমাদের থেকে যাবে শ্রেণীর নিম্নসীমা,
বাল মালে মা কিন্তু মারবে না, তুই এই কাজ আসিস তো তুই যাবো, মা কিন্তু এসে মারবে না মনে,
নিম্ন সীমা। তাহলে আমরা যদি এই লাইনটাকে ঘুরিয়ে দিই একবারে, তাহলে আমরা পাবো শ্রেণীর নিম্নসীমা
মা কিন্তু এসে মারবে না মনে তোর।
সমান একশো পঁচিশ থেকে যদি আমরা পঁয়ষট্টি বিয়োগ করি তাহলে আমরা পাবো ষাট পাবো। তো এটাই আমাদের নির্ণয় মান, শ্রেণী নিম্নসীমা ষাট। আমরা এক্ষেত্রে এই শ্রেণী নিম্নসীমাকে এক্স ধরে করলে আমরা সহজে এই যে বারবার শ্রেণী নিম্নসীমা না লিখে শুধুমাত্র এক্স লিখলেই হয়ে যেত, সেটাই আরও অনেকটা সহজসাধ্য হতো। দুই, কোনো শ্রেণীর শ্রেণী মধ্যমান সাতচল্লিশ দশমিক পাঁচ এবং উচ্চসীমা একান্ন হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত? তো এই ক্ষেত্রেও একইভাবে আমরা করব। তো এখানে আমাদের দেওয়া আছে শ্রেণী মধ্যমান সাতচল্লিশ দশমিক পাঁচ এবং উচ্চসীমা হচ্ছে একান্ন এবং শ্রেণীর নিম্নসীমাটাকে আমরা ধরে নিব এক্স। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি যে আমরা জানি শ্রেণী মধ্যমান সমান উচ্চসীমা যোগ নিম্নসীমা বাই দুই। তো শ্রেণী মধ্যমানের মান তো আমরা জানি সাতচল্লিশ দশমিক পাঁচ সমান উচ্চসীমা হলো একান্ন যোগ আর নিম্নসীমাটিকে আমরা তো ধরেছি এক্স, তাহলে এর পরিবর্তে আমরা এখন এক্স বসাতে পারি বাই টু, বা আমরা যদি আড়াআড়ি গুণন করি এর নিচে মনে মনে এক আছে, অর্থাৎ একান্ন প্লাস এক্স হবে সমান সাতচল্লিশ পয়েন্ট পাঁচের সাথে দুই গুণ করব, তাহলে আমরা পাবো চুরানব্বই পঁচানব্বই পাবো, বা এক সমান পঁচানব্বই, একান্নটা ডান পাশে গেলে আমরা বিয়োগ একান্ন দিতে পারি, তাহলে অতএব এক সমান চার এক পাঁচ, পাঁচ আর চার নয়, অর্থাৎ এক্সের মান হলো চুয়াল্লিশ। তো এক্সটাই ছিল তো আমাদের নিম্নসীমা, তাহলে আমরা লিখতে পারি অতএব শ্রেণীর নিম্নসীমা হবে চুয়াল্লিশ। এটাই আমাদের উত্তর। নয়, এক, কোন উপাত্তের সর্বোচ্চ মান একশো পাঁচ এবং সর্বনিম্ন মান ছিয়াত্তর হলে পরিসর কত? তো এক্ষেত্রে যেগুলো আমাদের উপাত্তগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে দিব। দেওয়া আছে প্রদত্ত উপাত্তের সর্বোচ্চ মান একশো পাঁচ এবং সর্বনিম্ন মান হলো ছিয়াত্তর। এবার পরিসর নির্ণয় সূত্র হিসেবে আমরা জানি সর্বোচ্চ মান, অর্থাৎ এখানে সর্বোচ্চ মান একশো পাঁচ বিয়োগ সর্বনিম্ন মান যোগ ওয়ান। তাহলে এখান থেকে একশো পাঁচ থেকে ছিয়াত্তর আমরা বিয়োগ করলে পাবো নয় ছয় পনেরো, আট আর দুই দশ, তাহলে উনত্রিশ আর এক তিরিশ। তাহলে এক্ষেত্রে আমরা পরিসর পাচ্ছি তিরিশ। দুই, কোনো উপাত্তের সর্বনিম্ন সংখ্যা সাতাশ এবং পরিসর তেষট্টি হলে সর্বোচ্চ সংখ্যা কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রেও আমাদের যে উপাত্তগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে দিব। অর্থাৎ দেওয়া আছে প্রদত্ত উপাত্তের সর্বনিম্ন সংখ্যা সাতাশ এবং পরিসর হচ্ছে তেষট্টি। আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তো এবার আমরা পরিসরের মান জানি তেষট্টি সমান সর্বোচ্চ মানটা তো আমরা বের করব, যার কারণে এটাকে আমরা লিখে দেব সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যার আমাদের দেওয়া আছে টোয়েন্টি সেভেন যোগ ওয়ান, বা তাহলে তেষট্টি প্লাস ওয়ানটা বাম পাশে নিয়ে আসবো, নিয়ে আসলে আমাদের হবে তেষট্টি বিয়োগ ওয়ান, এখানে থাকছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস টোয়েন্টি সেভেন, আমাদের এখানে আর ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই, বা এখানে থাকবে বাষট্টি সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস টোয়েন্টি সেভেন, বা যেহেতু আমাদের সর্বোচ্চ সংখ্যাটা নির্ণয় করতে হবে সুতরাং ওকে আমরা ডান পাশে রেখে দিব, এই যে মাইনাস টোয়েন্টি সেভেন এটাকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে আমাদের হবে প্লাস টোয়েন্টি সেভেন সমান ডান পাশে থাকবে সর্বোচ্চ সংখ্যা। এবার এটাকে আমরা একবারে ঘুরায় লিখি, তাহলে অতএব সর্বোচ্চ সংখ্যা সমান আমরা যদি যোগ করি তাহলে সাত আর দুই নয়, ছয় আর দুই আট, অর্থাৎ আমাদের সর্বোচ্চ সংখ্যা হলো এইটটি নাইন। তো এটাই আমাদের উত্তর। দশ এক, কোন উপাত্তের সর্বোচ্চ মান আটানব্বই এবং সর্বনিম্ন মান সাতচল্লিশ হলে এবং শ্রেণী ব্যবধান পাঁচ নিয়ে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। যেহেতু আমাদের এক্ষেত্রে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলেছে, তো শ্রেণী সংখ্যা নির্ণয়ের জন্য আমাদের কিন্তু অবশ্যই পরিসরের মান দরকার। আর এই পরিসরের মান নির্ণয় করতে হলে আমাদের যেহেতু এখানে সর্বোচ্চ মান দেওয়া আছে এবং সর্বনিম্ন মান দেওয়া আছে, এই সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান থেকে আমরা পরিসরটা নির্ণয় করব। অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখতে পারি দেওয়া আছে প্রদত্ত উপাত্তের সর্বনিম্ন মান সাতচল্লিশ, সর্বোচ্চ মান আটানব্বই এবং শ্রেণী ব্যবধান পাঁচ। তাহলে এক্ষেত্রে আমরা পরিসর পাবো সাতচল্লিশ আটানব্বই সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, তাহলে সাত আর এক আট, চার আর পাঁচ নয় যোগ এক, তার মানে পরিসর আমরা পাচ্ছি বাহান্ন। তো এবার আমরা এই পরিসর শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের সূত্র জানা আছে, যেহেতু শ্রেণী সংখ্যা সূত্র হলো পরিসর বাই শ্রেণী ব্যবধান। তাহলে পরিসর এখানে আমরা পেলাম বাহান্ন বা শ্রেণী ব্যবধানের মান হলো পাঁচ। তো বাহান্নকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ দশকে পঞ্চাশ, দশ পয়েন্ট আমরা পাচ্ছি ফোর। তো দশ পয়েন্ট ফোর এটা কিন্তু একটা ভগ্নাংশ মান। তো আমরা জানি শ্রেণী সংখ্যার মান কখনো ভগ্নাংশ বা দশমিক মান হতে পারে না, যার কারণে আমাদের একটি অবশ্যই পূর্ণ সংখ্যা নিতে হবে। তাহলে দশ পয়েন্ট চারের পরবর্তী সংখ্যাটা, দশের পরবর্তী সংখ্যাটা হলো এগারো। সুতরাং এক্ষেত্রে আমাদের শ্রেণী সংখ্যা হবে এগারো। অর্থাৎ আমাদের এখানে শ্রেণী সংখ্যা হবে, প্রদত্ত উপাত্তের শ্রেণী সংখ্যা হবে এগারোটি।
দুই, কোনো উপাত্তের সর্বোচ্চ মান উননব্বই এবং সর্বনিম্ন মান পঞ্চাশ হলে শ্রেণী ব্যবধান কত হবে যখন শ্রেণী সংখ্যা আট? আমাদের শ্রেণী ব্যবধান নির্ণয় করতে হবে, তাহলে কিন্তু আমাদের এখানে পরিসরের মান নির্ণয়ের প্রয়োজন। তাহলে আমরা প্রথমেই এক্ষেত্রে লিখতে পারি দেওয়া আছে সর্বোচ্চ মান উননব্বই, সর্বনিম্ন মান পঞ্চাশ এবং শ্রেণী সংখ্যা আট। এখানে পরিসর হবে সর্বোচ্চ মান উননব্বই বিয়োগ পঞ্চাশ যোগ এক, তাহলে এখানে আমরা পাবো ফোরটি নাইন না থার্টি নাইন যোগ ওয়ান, তাহলে এখানে পাচ্ছি চল্লিশ। তো পরিসর যেহেতু আমরা চল্লিশ পেলাম, তাহলে শ্রেণী সংখ্যা সূত্র হিসেবে আমরা জানি পরিসর বাই শ্রেণী ব্যবধান। তো যেহেতু আমাদের শ্রেণী ব্যবধানের মান নির্ণয় করতে বলেছে, সুতরাং এটাকে আমরা আড়াআড়ি গুণ করতে পারি, অথবা এই শ্রেণী ব্যবধানের মান যেহেতু দরকার তাহলে শ্রেণী ব্যবধান এটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম, আর এই শ্রেণী সংখ্যা অর্থাৎ এখানে প্রতিস্থাপনের ঘটনা ঘটলো, শ্রেণী ব্যবধান শ্রেণী সংখ্যার জায়গায় গেল এবং শ্রেণী সংখ্যাটা শ্রেণী ব্যবধানের জায়গায় গেল, তাতে মানের কিন্তু পরিবর্তন হয় না। তাহলে এক্ষেত্রে আমরা পরিসর পেয়েছি চল্লিশ এবং শ্রেণী সংখ্যা পেয়েছি আট, তাহলে এখানে আমরা চল্লিশকে আট দিয়ে ভাগ করলে পাবো হচ্ছে পাঁচ। তাহলে এক্ষেত্রে আমরা শ্রেণী ব্যবধান পেলাম ফাইভ। তো এটা আমাদের উত্তর, শ্রেণী ব্যবধান পাঁচ। তিন, কোনো উপাত্তের শ্রেণী সংখ্যা ছয়, উচ্চ সীমা পঁচিশ এবং শ্রেণী ব্যবধান দশ হলে ওই শ্রেণীর নিম্ন সীমা কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু আমাদের প্রদত্ত প্রশ্নে শ্রেণী সংখ্যা দেওয়া আছে এবং শ্রেণী ব্যবধান দেওয়া আছে, তো এই ক্ষেত্রে আমরা শ্রেণী সংখ্যা এবং শ্রেণী ব্যবধান ব্যবহার করে পরিসর নির্ণয় করতে পারি এবং এবং আমরা এই পরিসীমা এবং উচ্চসীমা ব্যবহার করে শ্রেণী নিম্নসীমা সহজেই পেতে পারি। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি দেওয়া আছে প্রদত্ত উপাত্তের শ্রেণী সংখ্যা ছয়, উচ্চসীমা পঁচিশ এবং শ্রেণী ব্যবধান দশ। তাহলে এখানে শ্রেণী সংখ্যা হবে পরিসর বাই শ্রেণী ব্যবধান। তো এক্ষেত্রে আমরা পরিসর, যেহেতু আমরা পরিসরের মানটা নির্ণয় করব, তাহলে আমরা এক্ষেত্রে লিখতে পারি অতএব পরিসর সমান এই যে শ্রেণী সংখ্যা শ্রেণী ব্যবধান কী হবে, গুণ হবে। তাহলে শ্রেণী সংখ্যা গুণ শ্রেণী ব্যবধান, তাহলে শ্রেণী সংখ্যার মান আমাদের দেওয়া আছে ছয় গুণ শ্রেণী ব্যবধান দেওয়া আছে দশ, তাহলে পরিসর আমরা পেলাম ছয় দশকে ষাট। তো পরিসর যখন আমরা পেলাম, এবার কিন্তু তাহলে এই পরিসর এবং এখানে আমাদের দেওয়া আছে উচ্চসীমা, এই উচ্চসীমার মান ব্যবহার করে আমরা শ্রেণী নিম্নসীমা পেতে পারি। অর্থাৎ আবার পরিসর সমান উচ্চসীমা বিয়োগ নিম্নসীমা যোগ এক। তো পরিসরের মান এক্ষেত্রে আমাদের দেওয়া আছে ষাট সমান উচ্চসীমার মান আমরা জানি পঁচিশ বিয়োগ নিম্নসীমার মানটাই তো আমাদের নির্ণয় করতে হবে, তাহলে নিম্নসীমাটাকে বসিয়ে দিলাম যোগ এক। তো এই একটাকে আমরা আবার বাম পাশে নিয়ে আসবো, তাহলে ষাট বিয়োগ এক সমান পঁচিশ মাইনাস নিম্ন সীমা। তাহলে এক্ষেত্রে আমরা পাবো ফিফটি নাইন সমান পঁচিশ বিয়োগ নিম্ন সীমা, এবং আমরা তাহলে এই যে নিম্ন সীমাটাকে আমরা বাম পাশে নিয়ে আসি, যেহেতু আমাদের নিম্ন সীমাটা নির্ণয় করতে হবে, যেহেতু মাইনাস রয়েছে বাম পাশে আসলে প্লাস হয়ে যাবে। তাহলে নিম্ন সীমা সমান ডান পাশে থাকছে পঁচিশ এবং উনষাটটা বাম পাশ থেকে ডান পাশে গেলে মাইনাস উনষাট হবে। তাহলে অতএব নিম্ন সীমা আমরা পাবো, যেহেতু দুইটা সংখ্যার আগে দুই রকম ছিল আমাদের অবশ্যই বিয়োগ করতে হবে। উনষাট থেকে পঁচিশ আমরা বিয়োগ করলে পাঁচ আর চার নয় আর তিন আর দুই পাঁচ, কিন্তু বড় সংখ্যার আগে যেহেতু বিয়োগ চিহ্ন আমাদের কিন্তু অবশ্যই বিয়োগ দিতে হবে। তাহলে নিম্ন সীমা আমরা পাচ্ছি মাইনাস থার্টি ফোর। তো এক্ষেত্রে আবার মাইনাস এসেছে বলে আমাদের মনে হতে পারে যে অঙ্কটা ভুল হয়েছে, আদৌ আমরা যদি অঙ্কটা একটু ভালো করে পর্যবেক্ষণ করি তাহলে বুঝতে পারবো যে আমাদের অঙ্কটিতে কোথাও ভুল হয়নি। এখানে বলেছে শ্রেণী ব্যবধান দশ, আবার আমাদের উচ্চ সীমাটাই রয়েছে পঁচিশ। তো আমাদের উচ্চ সীমা যদি পঁচিশ থাকে তাহলে শ্রেণী ব্যবধান যদি দশ দশ করে নিচে নামি তাহলে কিন্তু আমাদের এই যে আমাদের আবার শ্রেণী সংখ্যা কিন্তু ছয় দেওয়া আছে, তাহলে আমাদের ছয়টা শ্রেণী হবে এবং উচ্চ সীমা যার উচ্চ সীমা টোয়েন্টি ফাইভ দেওয়া আছে, তাহলে আমাদের কিন্তু অবশ্যই যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু নিম্ন সীমা অবশ্যই মাইনাস থার্টি ফোর অবশ্যই হবে। এগারো, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বা মানদণ্ড কয়টি ও কী কী? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় প্রবণতা পরিসংখ্যানের উপাত্তসমূহের মাঝামাঝি বা কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত বা ধাবিত হওয়ার প্রবণতাকেই কেন্দ্রীয় প্রবণতা বলে। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বা মানদণ্ড তিনটি, গড়, মধ্যক ও প্রচুরক। বারো, কেন্দ্রীয় মান কি? কেন্দ্রীয় মান কয়টি ও কী কী? কেন্দ্রীয় মান কেন্দ্রীয় মান এমন একটি সংখ্যা যা উপাত্তসমূহের প্রতিনিধিত্ব করে। কেন্দ্রীয় মান দ্বারা উপাত্তসমূহের কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করা হয়। উপাত্তসমূহের কেন্দ্রীয় মানও তিনটি, যথা গাণিতিক গড়, মধ্যক ও প্রচুরক। আমাদের আরও একটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যে বিচ্ছিন্ন চলক ও অবিচ্ছিন্ন চলক কাকে বলে, উদাহরণ দাও, অথবা যে চলক কত প্রকার ও কী কী, উদাহরণ দাও। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বিচ্ছিন্ন চলক, যে সকল চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হতে পারে কিন্তু ভগ্নাংশ বা দশমিক মান হতে পারে না, তাদেরকে বিচ্ছিন্ন চলক বলে। যেমন জনসংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা, পাখির সংখ্যা ইত্যাদি। আবার এখানে শ্রেণী সংখ্যাও কিন্তু বিচ্ছিন্ন চলক, কারণ শ্রেণী সংখ্যা কখনো ভগ্নাংশ বা দশমিক মান হতে পারে না।
অবিচ্ছিন্ন চলক, যে সকল চলকের মান যে কোনো বাস্তব মান হতে পারে, অর্থাৎ ভগ্নাংশ বা দশমিক হতে পারে, তাদেরকে অবিচ্ছিন্ন চলক বলে। যেমন বয়স, ওজন, উচ্চতা, জিপিএ ইত্যাদি অবিচ্ছিন্ন চলকের উদাহরণ।